I'm Chitti Reloaded version two point oh.
ভারতের অনেক সিনেমার মধ্যে এমনও কিছু সিনেমা রিলিজ হয় যেগুলো দেখতে যেমন ধামাকাদার হয়, তেমনই সেগুলোর বিহাইন্ড the সিনসও আরও বেশি মজার হয়। আর আজ আমরা এমনই একটি সিনেমা নিয়ে কথা বলবো যার নাম রোবট টু পয়েন্ট ও। যদি আপনারা এই সিনেমাটি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন যে ভারতের এই সিনেমাটি কোনো বলিউড সিনেমার থেকে কম নয়। আর যেহেতু এই সিনেমাটি বানাতে পাঁচশো সত্তর কোটি টাকা খরচ হয়েছে, তাহলে এটা একদম পরিষ্কার যে এতে অনেক ভাঙচুরের দৃশ্য আছে। আর সেই সব দৃশ্যগুলো কিভাবে শ্যুট করা হয়েছিল সেটাই আজ আমরা এই বিহাইন্ড the scenes ভিডিওতে দেখতে চলেছি। তাই আপনারা যদি এমন ভারতীয় সিনেমাগুলোকে সমর্থন করেন অথবা যদি আপনারা অক্ষয় কুমার ও রজনীকান্তের ফ্যান হন, তাহলে এই ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সবার প্রথমে সিনেমার সেই দৃশ্য যেখানে বশীকরণের যে তিনতলা ল্যাব দেখানো হয়েছে, সেই ল্যাব আসলে পুরোটা বানানো হয়নি, বরং ল্যাবের শুধু একতলা তৈরি করা হয়েছিল, যেটাকে পরবর্তীতে গ্রিন স্ক্রিন ও ভিএফএক্স এর মাধ্যমে তিনতলা বিশাল ল্যাবে রূপান্তরিত করা হয়। এই সিনেমায় আরেকটি দারুণ ও বিপজ্জনক দৃশ্য ছিল যেখানে পক্ষীরাজন বশীকরণের বাড়িতে চলে আসে এবং বশীকরণ যে ঘরে ঘুমাচ্ছিলেন সেই দৃশ্য শুট করার জন্য গ্রিন স্ক্রিনের সাহায্য নেওয়া হয়েছিল। যেহেতু পুরো ঘরটিকে মোবাইল ফোনে ভর্তি দেখানো হয়েছিল, তাই দেওয়ালে পর্দা না লাগিয়ে দেওয়ালগুলোতে সবুজ রং করা হয়েছিল। এবার সেই সিনেমার দৃশ্য দেখুন যেখানে অক্ষয় কুমারকে পক্ষীরাজন বানাতে কতটা কষ্ট ও পরিশ্রম করতে হয়েছিল। এই লুক তৈরি করার জন্য প্রস্থেটিক মেকআপের সাহায্যে অক্ষয় কুমারকে পক্ষীরাজনের লুক দেওয়া হতো। অক্ষয় কুমার জানিয়েছেন যে যখন এই মেকআপ করা হতো তখন তাকে টানা ছয় ঘন্টা একটি চেয়ারে বসে থাকতে হতো এবং এই মেকআপ তুলতেও প্রায় দুই ঘন্টা সময় লাগতো। এই মেকআপ চলাকালীন তাকে খালি পেটে শুটিং করতে হতো, কারণ এই সময়ে কেবল লিকুইড ডায়েট নেওয়া সম্ভব, কিছু খেতেও পারতেন না। এই পুরো প্রক্রিয়া চল্লিশ দিন ধরে চলেছিল। আর আপনারা জানলে অবাক হবেন, শুধু অক্ষয় কুমারের মেকআপেই প্রায় চার কোটি টাকা খরচ করা হয়েছিল। এরপর সিনেমার একটি দৃশ্য নিশ্চয়ই মনে আছে যেখানে একটি টেলিফোন কোম্পানির মালিকের সামনে পক্ষীরাজন এসে হাজির হয় এবং সেই মালিক খুব ভয় পেয়ে যায়। এই দৃশ্য শুট করা হয়েছিল অনেক টিউবলাইট ব্যবহার করে, যেমনটা আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সিনেমায় একটা বিশাল ভাঙচুরের দৃশ্য আছে যেখানে পক্ষীরাজন মিলিটারির উপর আক্রমণ করে। এই দৃশ্যে যে ট্যাঙ্ক দেখানো হয়েছিল সেগুলো আসল ছিল না, এগুলো সব ডুপ্লিকেট ছিল, কিন্তু বিস্ফোরণের দৃশ্যটি একদম বাস্তবে শুট করা হয়েছিল। তারপর যখন সিনেমায় দেখা যায় সবার মোবাইল ফোন হাওয়ায় উড়ে যাচ্ছে, তখন বশীকরণের ফোনও উড়ে যায় এবং সে সেটি ট্র্যাক করতে যায়। তখনই তার সামনে অনেক ফোন উড়তে শুরু করে। এই দৃশ্য কিভাবে শুট করা হয়েছে তা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আরেকটি ভাঙচুরপূর্ণ দৃশ্য আছে যেখানে পক্ষীরাজন শহরে আক্রমণ করে, যেখানে অনেকেই ফোন কিনছিল। এই দৃশ্যে গাড়িগুলো কিভাবে ভাঙা হচ্ছিল তা আপনারা ভিডিওতে দেখতেই পারবেন।
যখন পক্ষীরাজন কিছু মানুষকে হাওয়ায় উড়িয়ে নিয়ে যায় এবং উপর থেকে দেয়, তখন এই দৃশ্য গ্রিন স্ক্রিন ও দড়ির সাহায্যে শুট করা হয়েছিল। পরবর্তীতে যখন চিট্টি বিল্ডিং এর মধ্যে দৌড়ায়, এই দৃশ্য বিল্ডিং এর চারপাশে গ্রিন স্ক্রিন লাগিয়ে শুট করা হয়েছিল। আর যখন নীল চিট্টির মধ্যে রেড চিপ ঢুকিয়ে দেয়, তখন চিট্টির একটি বিপজ্জনক রূপ দেখা যায় এবং সেই রূপে আপনারা রজনীকান্তকে অভিনয় করতে দেখতে পাবেন। আর সিনেমায় যখন চিট্টি পক্ষীরাজনের সঙ্গে লড়াইয়ের জন্য রোবট তৈরি করে এবং তাদের লেফট রাইট সরাতে দেখা যায়, তখন বাস্তবে গ্রিন পোশাক পরা কিছু মানুষ সেই রোবটগুলোকে নড়াচড়া করত। আর যখন অক্ষয় কুমার পুরোপুরি একটি পাখিতে রূপান্তরিত হয়ে যায়, সেই ট্রান্সফরমেশন দৃশ্যটি স্টুডিওতে গ্রিন স্ক্রিন দিয়ে শুট করা হয়েছিল। এই সিনেমায় যে চিঠির আপগ্রেড ভার্সন এবং নীল চরিত্রটি দেখা যায়, তা পুরোপুরি পরিচালক এস শঙ্করের পরিকল্পনার ফল। আপনারা বিশ্বাস করবেন না, এই সিনেমার জন্য তেরোশো প্রি ভিজুয়ালাইজেশন তৈরি করা হয়েছিল এবং এই কাজটি করেছিল একটি American company the third floor. তো চলুন একটু দেখে নিন সিনেমার ক্লাইম্যাক্সের বিহাইন্ড the scenes. তার আগে কমেন্টে লিখে জানান আপনার কোন সিনেমাটি বেশি ভালো লেগেছে, রোবট নাকি রোবট টু পয়েন্ট ও। এই ক্লাইম্যাক্স সিনগুলো বেশিরভাগটাই দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়ামে শুট করা হয়েছিল। এই সিকোয়েন্সে যখন পক্ষীরাজন স্টেডিয়ামে সব দরজা বন্ধ করে দেয়, তখন স্টেডিয়ামে থাকা সকলে আতঙ্কিত হয়ে পড়ে এবং হুড়োহুড়ি শুরু হয়। আর এই ভাঙচুরের দৃশ্য স্টেডিয়ামের ভিতরে নয়, বরং বাইরে একটি স্টেডিয়ামের মতো সেট তৈরি করে তাতে এইভাবে ভাঙচুর করা হয়েছিল। তো আজকের জন্য এইটুকুই। আপনারা নিশ্চয়ই এই সিনেমাটি দেখে ফেলেছেন, কারণ এমন খুব কম দর্শক আছে যারা এখনও এই সিনেমাটি দেখেননি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন এবং সিনেমার শুটিং ও বিহাইন্ড the scene পছন্দ করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।